আজ ২৬শে ডিসেম্বর শুক্রবার, দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। দিলীপ ঘোষকে বাদ দিয়ে পুরনো নেতাদের পুনর্মিলন, অমিত শাহের সফরে নয়া রাজ্য কমিটির জল্পনা। স্কুলের গণ্ডি পেরিয়ে রাজনীতির শীর্ষে, তৃণমূল জামানায় পাশ করা Humayun কবিরের পড়াশোনা কতদূর জেনে নিন। বঙ্গ বিজেপিতে গোষ্ঠী কোন্দল সামনে এলো, শুভেন্দুকে শমীকের কড়া ধমক।
আমি আমার অনুজ প্রতিমের কাছে আহ্বান করব বা আবেদন করব যে ভবিষ্যতের কোনো মিটিংয়ে তিনি এটা বলবেন না, কারণ তিনি বিজেপিতে সম্পৃক্ত হয়ে
সিপিএম নেতা মিঠুন চক্রবর্তী মজার ছলে আদালতের বিচারকের প্রশ্ন, আপনি তো বিজেপিতে ছিলেন, সিপিএম হলেন কবে? মমতার মা ক্যান্টিনের অনুপ্রেরণা, ১০০টি অটল ক্যান্টিন খুললেন দিল্লির BJP মুখ্যমন্ত্রী রেখা, ৫ টাকায় কি কি পাওয়া যাবে? প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে ২৫শে ডিসেম্বর জাতীয় গ্রন্থাগারে আয়োজিত অনুষ্ঠানে বঙ্গ বিজেপির অন্দরমহলের গোষ্ঠীদ্বন্দ্ব ফের সামনে এলো। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যে ক্ষুব্ধ হয়ে রাজ্য সভাপতি samik Bhattacharyya তাকে প্রকাশ্যে কড়া ভাষায় শাসন করেন। শমীক বলেন, ভবিষ্যতের কোনো সভায় একথা আপনি বলবেন না। এরপর শুভেন্দু চুপ করে যান। অনুষ্ঠানে গোটা রাজ্য থেকে বাছাই করা আদি নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছিল। গত কয়েক বছরে নব্য ও দল বদলু নেতাদের দাপটে নিষ্ক্রিয় হয়ে পড়া এই পুরনো নেতাদের বিধানসভা ভোটের আগে ফের সক্রিয় করার উদ্দেশ্যেই এই সভার আয়োজন। মঞ্চে উপস্থিত ছিলেন রাহুল সিনহা, সুনীল বানসাল, samik Bhattacharyya, suvendu Adhikari. লক্ষ্য ছিল দলের ঐক্যের বার্তা দেওয়া, কিন্তু শুভেন্দুর ভাষণে তাল কেটে যায়। তিনি বলেন, বিজেপিতে আদি নেতাদের পাশাপাশি অন্য দল থেকে যোগ দেওয়া নেতারাও রয়েছেন। আমি সেই গোত্রের। ৫টা দপ্তর ও ৩টে সমবায় ব্যাংকের চেয়ারম্যান পদ ছেড়ে বিজেপির রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্বের আমন্ত্রণে দলে যোগ দিয়েছি। এই আদি নব্য বিভাজন কথা মেনে নিতে পারেননি শমীক। তিনি শুভেন্দুকে সমঝে দিয়ে বলেন, আপনি এখন বিজেপিতে সম্পৃক্ত, ভবিষ্যতে একথা আর বলবেন না। পরে দুজনের কেউই বিষয়টি নিয়ে মুখ খোলেননি। তবে পর্যবেক্ষকদের মতে শুভেন্দুর আলাদা গোষ্ঠী গড়ার চেষ্টাকে আর প্রশ্রয় দেওয়া হবে না, এই বার্তাই স্পষ্ট করে দিয়েছেন রাজ্য সভাপতি।
বক্তৃতায় তিনি বলেছেন তিনি দপ্তর ছেড়ে এসেছেন, তিনি আমন্ত্রণে এসেছেন, এগুলো সবই অতীত। আমি আমার অনুজ প্রতিমের কাছে আহ্বান করব বা আবেদন করব যে ভবিষ্যতের কোনো মিটিংয়ে তিনি এটা বলবেন না, কারণ তিনি বিজেপিতে সম্পৃক্ত হয়ে গেছেন।
স্কুলের গণ্ডি পেরিয়ে রাজনীতির শীর্ষে, তৃণমূল জামানায় পাশ করা Humayun কবিরের পড়াশোনা কতদূর জেনে নিন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে সক্রিয় Humayun কবিরের শিক্ষাগত যোগ্যতা নিয়ে অনেকেরই কৌতূহল রয়েছে। মুর্শিদাবাদের ভরতপুর কেন্দ্রের প্রাক্তন বিধায়ক এবং বর্তমানে জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান Humayun কবিরের পড়াশোনা কলেজের গণ্ডি পেরোয়নি। ২০২১ সালের বিধানসভা নির্বাচনের আগে জমা দেওয়া হলফনামা অনুযায়ী Humayun Kabir ২০১৩ সালে India Council for Open School of Maharashtra থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন। এর আগে তিনি মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। হলফনামায় তার শিক্ষাগত যোগ্যতা 12th pass বা উচ্চ মাধ্যমিক স্তরের বলে উল্লেখ করা হয়েছে।
Humayun কবিরের দাবি, ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি ব্যবসার কাজে হাত লাগাতেন তিনি। দীর্ঘদিন ধরে কন্ট্রাক্টর হিসেবে ব্যবসার সঙ্গে যুক্ত থাকায় আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে ওঠেন। তার ও তার স্ত্রীর নামে ব্যবসা রয়েছে, যা থেকে পরিবারের রোজগার হয়। এই কারণেই হয়তো ফর্মাল শিক্ষায় তিনি আর এগোতে পারেননি। যদিও পরবর্তীকালে ওপেন স্কুলিং এর মাধ্যমে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেছেন। রাজনীতিতে দীর্ঘ পথ চলা সত্ত্বেও শিক্ষার দিক থেকে Humayun কবিরের যাত্রা সীমিত থেকেছে উচ্চ মাধ্যমিক স্তরে। তৃণমূলের শেষ সময় চলে এসেছে। 26-এর আগে সুকান্ত মজুমদারের হুঙ্কারে তোলপাড় বঙ্গ রাজনীতি। 2024-এর লোকসভা নির্বাচন মিটতেই 2026-এর বিধানসভা ভোটকে লক্ষ্য করে এগোচ্ছে বঙ্গ BJP. বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার একাধিক ইস্যুতে তৃণমূল সরকারকে তীব্র আক্রমণ করেন। রাজ্যের বর্তমান পরিস্থিতি ও শাসক দলের রণকৌশল নিয়ে প্রশ্ন তুলে তিনি সাফ জানান, তৃণমূলের বিদায় ঘণ্টা বেজে গিয়েছে। তৃণমূলের তথাকথিত ভোট ব্যাংক তথা সংখ্যালঘু ভোট নিয়ে বিস্ফোরক মন্তব্য করে সুকান্ত বলেন, তৃণমূল কংগ্রেস যাদের ওপর ভরসা করে টিকে আছে সেই সংখ্যালঘুরা আগামী দিনে আর তাদের ভোট দেবে না, কারণ তারা বুঝে গিয়েছেন যে তৃণমূল তাদের কেবল দাবার গুটি হিসেবে ব্যবহার করে। তিনি অভিযোগ করেন, সংখ্যালঘু উন্নয়ন না করে তাদের ব্যবহার করা এবং রাজনৈতিক ঝামেলায় লিপ্ত করা, ফলে তাদের পরিবারের লোকেরা জেল খাটছে, কিন্তু নেতারা আখের গুছিয়ে নিচ্ছে। 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলকে ক্ষমতাচ্যুত করার চ্যালেঞ্জ জানিয়ে সুকান্ত বলেন, মানুষ এখন বিকল্প খুঁজছে এবং বিজেপির প্রতি আস্থা বাড়ছে। শাসক দলের দুর্নীতির পাহাড় ও সাধারণ মানুষের ক্ষোভই তৃণমূলের পতন ডেকে আনবে। সুকান্তের এই ঝাঁঝালো মন্তব্য ঘাসফুল শিবিরে অস্বস্তি বাড়াবে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। মুখ্যমন্ত্রী হারবেনি, অটল স্মরণে বিস্ফোরক শ্রমিক, এসআইআর নিয়ে চরম হুঁশিয়ারি। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর স্মরণ সভা থেকে samik Bhattacharyya রাজ্য সরকারকে তীব্র রাজনৈতিক আক্রমণ করেন। নিশানায় ছিল রাজ্য সরকারের সাম্প্রতিক পদক্ষেপ ও বিশেষ করে এসআইআর সংক্রান্ত বিষয়। তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে শ্রমিক বলেন, তৃণমূল আজ জনবিচ্ছিন্ন। তারা মনে করছে প্রকল্পের নাম দিয়ে বা বিশেষ ব্যবস্থা করে ক্ষমতা ধরে রাখবে, কিন্তু বাস্তব পরিস্থিতি ভিন্ন। তিনি চ্যালেঞ্জ ছুড়ে বলেন, এই মুহূর্তে যদি এসআইআর বন্ধ করে দেওয়া হয় তবু মুখ্যমন্ত্রী হারবেন। মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভ এমন পর্যায়ে পৌঁছেছে যে কোনো কৌশলই আর কাজ করবে না। বাজপেয়ীর আদর্শ স্মরণ করিয়ে শ্রমিক বলেন, অটলজি সুশাসনের রাজনীতি শিখিয়েছেন, কিন্তু বাংলায় দুর্নীতির বাতাবরণে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে। সাধারণ মানুষ পরিবর্তনের জন্য উন্মুখ এবং তৃণমূলের পায়ের তলার মাটি সরে গিয়েছে। রাজনৈতিক মহলের মতে, লোকসভা ভোটের পর এবং আগামী বিধানসভা নির্বাচনের আগে শ্রমিকের এই ঝাঁঝালো মন্তব্য কর্মীদের মনোবল চাঙ্গা করার কৌশল। মুখ খুললেন না 5 বছর, বিধানসভায় নীরব বিধায়কদের তালিকা তৈরি করছে তৃণমূল। বিধানসভায় হাজিরা খাতায় সই পড়েছে নিয়মিত, কিন্তু মানুষের কথা কতবার এসেছে অধিবেশন কক্ষে, এই প্রশ্ন ঘুরছে তৃণমূলের অন্দরমহলে। আরটিআই করে বিধানসভার সচিবালয় থেকে চাওয়া তথ্যের ভিত্তিতে দলের অভ্যন্তরীণ মূল্যায়ন শুরু হয়েছে। গত 5 বছরে 50 জনেরও বেশি তৃণমূল বিধায়ক বিধানসভায় একদিনের জন্য প্রশ্ন তোলেননি বা আলোচনায় অংশ নেননি।
অর্থাৎ উপস্থিতি থাকলেও কার্যত নীরব দর্শকের ভূমিকাতেই থেকেছেন। তালিকায় রয়েছেন পরিচিত রাজনৈতিক মুখ এবং তারকা বিধায়ক, যাদের টিভি বিতর্কে দেখা গেলেও বিধানসভায় মুখ খুলতে দেখা যায়নি। এমন সময় এই পর্যালোচনা, যখন জানুয়ারি থেকে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হবে। রাজ্য জুড়ে চলছে এসআইআর প্রক্রিয়া, যার নজরদারির দায়িত্ব বিধায়কদের। সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সাংগঠনিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, এখন আনন্দ ভ্রমণের সময় নয়, মানুষের পাশে থাকাই অগ্রাধিকার। 26-এ জিতলে পিকনিক হবে, রসিকতার আড়ালে কড়া বার্তা। দলীয় সূত্রে দাবি, উপস্থিতির হার, গুরুত্বপূর্ণ বিল বা আলোচনায় অংশগ্রহণ, এসব সূচক ধরে মূল্যায়ন চলছে। যদিও সব ছবি একরকম নয়। উপনির্বাচনে জিতে আসা এক চিত্র তারকা বিধায়ক অল্প সময়ে প্রশ্ন তুলে ইতিবাচক নজির করেছেন। প্রতিটি অধিবেশনের আগে মমতার নির্দেশ, শুধু হাজিরা দিয়ে চলে গেলে চলবে না, বিধানসভায় মানুষের কথা বলার জায়গা। কিন্তু সেই নির্দেশের সত্ত্বেও যারা 5 বছরে নীরব, তাদের নামের তালিকা আলাদা করে তৈরি হচ্ছে। দলের অন্দরে চাপা প্রশ্ন, 5 বছরের মেয়াদ প্রায় শেষ, তবু আর কতদিন নীরব থাকবেন বিধানসভায়? সিপিএম নেতা মিঠুন চক্রবর্তী মজার ছলে আদালতে বিচারকের প্রশ্ন, আপনি তো বিজেপিতে ছিলেন, সিপিএম হলেন কবে? হুগলির নিম্ন আদালতে মামলার শুনানি, হাজির সিপিএম নেতা মিঠুন চক্রবর্তী। চলতি বছরে এই ঘটনাকে কেন্দ্র করে হুগলিতে সংঘাতে জড়িয়ে পড়ে রাজ্যের বিরোধী দলগুলি। সেই মামলাতেই আগাম জামিনের জন্য হুগলির একটি মহকুমা আদালতে হাজির হয়েছিলেন সিপিএম এর নেতারা। একে একে নাম ধরে ডাকার সময় হাত তুলে উপস্থিতি জানান দিচ্ছিলেন তারা। তালিকায় শেষ নাম ছিল মিঠুন চক্রবর্তী। হাত তুলে উপস্থিতি জানান দেন বছর 45-এর নেতা, যা দেখে অবাক খোদ বিচারপতিও। তিনি মজার ছলে বলেন, আরে মিঠুন চক্রবর্তী, আপনি তো বিজেপিতে ছিলেন, সিপিএম হলেন কবে? মিঠুন চক্রবর্তী কি বিচারপতিকে জানান, নাম পদবীর মিল থাকলেও তিনি বরাবরই সিপিএম করেন। ইনি তারকা নন, সিপিএম এর নেতা মিঠুন শ্রীরামপুরের ছেলে। বাম মহলে পরিচিত মুখ তিনি। পেশাগতভাবে পর্যটক সমন্বয়ের কাজ করেন। দেশের বিভিন্ন প্রান্তে যান পর্যটকদের নিয়ে। সমাজ মাধ্যমেও বিভিন্ন রিল বানিয়ে পোস্ট করতে দেখা যায় তাকে। আবার দলের ডাকে হাজির হন নিয়মিত। তবে এই ঘটনা থেকে স্পষ্ট নাম বিড়ম্বনার মাঝে মধ্যেই পড়তে হয় মিঠুন চক্রবর্তীকে। মমতার মা ক্যান্টিনের অনুপ্রেরণা, 100টি অটল ক্যান্টিন খুললেন দিল্লির বিজেপি মুখ্যমন্ত্রী রেখা। 5 টাকায় কি কি পাওয়া যাবে সেখানে? প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর 101তম জন্মবার্ষিকী উপলক্ষে দিল্লি সরকার অটল ক্যান্টিন প্রকল্প চালু করেছে। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা বুধবার শহরের বিভিন্ন স্থানে 45টি অটল ক্যান্টিনের উদ্বোধন করেন। ধাপে ধাপে মোট 100টি ক্যান্টিন খোলা হবে। এখানে 5 টাকায় দরিদ্র, শ্রমিক ও নিম্ন আয়ের পরিবারগুলিকে পুষ্টিকর খাবার যেমন ডাল, ভাত, রুটি, সবজি ও আচার দেওয়া হবে। প্রতিটি ক্যান্টিনে প্রতিদিন প্রায় 500 জনকে দুবেলার খাবার পরিবেশন করা হবে। দুপুরের খাবার সকাল 11টা থেকে বিকেল 4টে এবং রাতের খাবার সন্ধ্যে 6:30 থেকে রাত 9:30টার মধ্যে। খাবার বিতরণের ডিজিটাল টোকেন ব্যবস্থা চালু হয়েছে এবং ডিইউএসআইবি এর প্ল্যাটফর্মে সিসিটিভি দিয়ে পর্যবেক্ষণ করা হবে।
প্রকল্পের জন্য 100 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গে গত 4 বছর ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মা ক্যান্টিন চালু আছে। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে শুরু হওয়া এই প্রকল্পে মাত্র 5 টাকায় পুষ্টিকর খাবার দেওয়া হয়। রাজ্যের হাসপাতাল, সরকারি অফিস ও জনবহুল স্থানে এগুলি পরিচালিত হয়। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসএসকেএম হাসপাতালের পাশে একটি মা ক্যান্টিন আকস্মিক পরিদর্শনও করেন। অন্যের সাহায্য ছাড়া চলতেই পারেন না। এসআইআর এর শুনানিতে ডাক পাওয়া বেহাল বিডিও অফিস নিয়ে চিন্তায় প্রাক্তন সেনাকর্মী। 74 বছর বয়সী প্রাক্তন সেনাকর্মী শিবনাথ পাল চাকরি জীবনে 16 বছর বায়ুসেনায় এবং 22 বছর গ্রামীণ ব্যাংকে কাটিয়েছেন। বাঁকুড়া শহরের কাঠজুড়িডাঙ্গা এলাকার বাসিন্দা তিনি। 2002 সালের বাসস্থান সংক্রান্ত তথ্য যথাযথ দিতে না পারায় এনুমিরেশন ফর্মে সমস্যা দেখা দেয়। ফলে এসআইআর এর খসড়া তালিকায় নাম থাকা সত্ত্বেও নির্বাচন কমিশন তাকে শুনানির জন্য আগামী 7ই জানুয়ারি বাঁকুড়া 2 নম্বর ব্লকের বিডিও অফিসে ডেকে পাঠিয়েছে। মঙ্গলবার বিএলওর মাধ্যমে চিঠি হাতে পান শিবনাথ। বয়সের ভারে চলাফেরায় অক্ষম শিবনাথের শরীরে বিভিন্ন অসুখ, ঘন ঘন শৌচালয় যেতে হয়, নির্দিষ্ট সময়ে ওষুধ খেতে হয়। পায়ে, হাঁটু, কোমর ও ঘাড়ে হাড়ের সমস্যায় অন্যের সাহায্য ছাড়া হাঁটাচলা করতে পারেন না। বিডিও অফিসের পরিকাঠামো দুরবস্থা তাকে আরও উদ্বিগ্ন করেছে। শনিবার থেকে শুরু হচ্ছে এসআইআর এর শুনানি। শয়ে শয়ে মানুষ দূর দূরান্ত থেকে আসবেন। বয়স্কদের হয়রানি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বাঁকুড়ার BJP বিধায়ক নীলাদ্রি শেখর দানা। রাজনৈতিক দলগুলিও মনে করছে সাধারণ মানুষের হয়রানির সীমা থাকবে না। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন B politics channel.